আচ্ছা, একটা কথা বলি, চোর যখন চুরি করে কিংবা ডাকাত যখন ডাকাতি করে, সন্ত্রাস যখন সন্ত্রাসী করে, সকল কাজকর্ম কি প্রশংসার যোগ্য? এর উত্তর হলো না। তাহলে মানুষ একটি ভালো কাজ করার পর সব প্রশংসা যদি আল্লাহর হয়, মানুষ যখন চুরি করে, লোক ঠকায় কিংবা খুনখারাবি করে, তাহলে এর মন্দের ক্রেডিট আল্লাহকে কেন দেয়া হয় না? তিনি প্রশংসার ভাগ পাবেন কিন্তু দুর্নামে ভাগ পাবেন না। তাহলে কেন একতরফা হয়ে গেল না? কি ভাবছেন আমি হঠাৎ করে নাস্তিকদের মতো কেন কথা বলছি? আসলে এটা আমার এক বিধর্মী বন্ধুর প্রশ্ন। বলতে পারেন এক কথায় সে নাস্তিক। আমাকে বলল, এসব ধর্মের ভেলকিবাজি, স্রষ্টা শুধু ভালোটাকে বোঝেন কিন্তু মন্দ থেকে তিনি নিজেকে গুটিয়ে নিয়েছেন। আদতে স্রষ্টা বলে কেউ নেই, যদি থাকতো তাহলে তিনি এরকম একচোখা হতেন না। বান্দার ভালো কাজের ক্রেডিট তিনি নেবেন কিন্তু মন্দ কাজের ক্রেডিট তিনি নেবেন না, এটা কখনোই হতো না। এবার আমি যদি বলি সৃষ্টিকর্তা একচোখা নন, তিনি ভালো মানুষের ভালো কাজের ক্রেডিট নেন না, তিনি ততটুকুই নেন যতটুকু তিনি পাবেন। এবং আল্লাহ আছে, তিনি সেই স্রষ্টা যার মহান সৃষ্টির মধ্যে আপনি আমি ক্ষুদ্রতম অতি নগণ্য। এরপর হয়তো নাস্তিকরা বলবে, মানুষের মন্দ কাজের জন্য তাহলে কে দায়ী? তাহলে চলেন এই প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে দেওয়া যাক আর নাস্তিকতা নিপাত যাক। এবার মনে করুন খুব গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল। এরপর ধরুন সেটা বারমুডা ট্রায়াঙ্গেল। কোনো ডুবুরি সেখানে ডুব দিয়ে জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারছে না। এই মুহূর্তে ধরুন সেখানে আপনার আবির্ভাব ঘটল। আপনি সবাইকে বললেন, আমি এমন একটি যন্ত্র বানিয়ে দিতে পারি যেটা গায়ে লাগিয়ে যে কোনো মানুষ খুব সহজেই ডুবে যাওয়া জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারবে, ডুবুরির কোনো রকম ক্ষতি হবে না। আপনি যন্ত্রটি তৎক্ষণাৎ বানালেন এবং একজন ডুবুরি সেই যন্ত্র গায়ে লাগিয়ে ডুবে যাওয়া মানুষগুলোকে উদ্ধার করতে সাগরে নেমে পড়ল। এরপর ধরুন সব যাত্রী উদ্ধার করা শেষ, শুধুমাত্র বাকি আছে একজন। ডুবুরি যখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেল তখন দেখল এই লোকটা সে আগে থেকেই চেনে। ওই লোকটা ছিল তার চিরচেনা শত্রু। এবার ডুবুরির মধ্যে ব্যক্তিগত হিংসা জেগে উঠল। সে শত্রুতাবশত ঠিক করলো যে লোকটাকে সে বাঁচাবে না, কারণ লোকটা তার দীর্ঘদিনের শত্রু। সে এই চরম সুযোগে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল। এবার ধরুন ডুবুরি ওই লোকটাকে অক্সিজেন সিলিন্ডার তো দিলই না, উল্টো উঠে আসার সময় লোকটাকে পেটে একটা জোরে লাথি মেরে চলে আসলো। কি ভাবছেন, তাতে কি প্রমাণ হয়, তাই না?
আচ্ছা বলুন তো, এই যে এতগুলো ডুবে যাওয়া মানুষকে ডুবুরি উদ্ধার করে আনলো, এর জন্য আপনি নিজে কি কোনো ক্রেডিট পাবেন? হ্যাঁ, অবশ্যই পাবেন। আপনি ক্রেডিট পাবেন, কারণ আপনি ওই বিশেষ যন্ত্রটি বানিয়েছিলেন, যার কারণে এতগুলো মানুষের জীবন আজ রক্ষা পেল। আচ্ছা, তাহলে এবার বলুন তো পরবর্তী ব্যাপারটা, ওই যে ডুবুরি সবাইকে উদ্ধার করলেও একজনকে শত্রুতাবশত আর উদ্ধার করলো না, বরং উঠে আসার সময় ডুবুরি লোকটার পেটে জোরে একটি লাথি মেরে চলে এসেছিল। আচ্ছা, এখন বলুন তো, ডুবুরির এই অন্যায়ের জন্য আপনি দায়ী হবেন? এখন আপনি বলবেন, কখনোই না, ওর দোষের ভাগ আমি কেন নেব? আমি তো তাকে এরকম অন্যায় কাজ করতে বলিনি, সেটা সে নিজে করেছে, সুতরাং পুরো দায়ভার তাকেই বহন করতে হবে। তাহলে এবার এর মাধ্যমে কি বুঝলেন? আচ্ছা, আমি বলছি, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আপনি যেরকম ডুবুরিকে একটি বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন, সেরকম সৃষ্টিকর্তা মানুষকে অনুগ্রহ করে হাত, পা, চোখ, নাক, মুখ, কান, মস্তিষ্ক এসব দিয়ে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছা শক্তি। এসব ব্যবহার করে সে যদি কোনো ভালো কাজ করে, তবে তার ক্রেডিট স্রষ্টাও পাবেন, ঠিক যেরকম বিশেষ যন্ত্রটি বানিয়ে আপনি পেয়েছিলেন। আবার সেরকম মানুষ যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে, তাহলে তার দায়ভার স্রষ্টা নেবেন না, যেরকম ডুবুরির ওই অন্যায়ের দায়ভার আপনার উপর বর্তায় না। আশা করি পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন।